মেহেরপুর বীরবল বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি দোকান, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা। শিলচর হাইলাকান্দি রোডের মেহেরপুর বীরবল বাজারে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই দুটি দোকান। অল্পের জন্য রক্ষা পেল স্থানীয় বেশ কয়েকটি দোকান। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার রাত 2টো 30 মিনিট নাগাদ স্থানীয়রা রাস্তা দিয়ে যাওয়ার সময় মেহেরপুর বীরবল বাজারের সামনে একটি দোকানে আগুন দেখতে পেয়ে হাল্লা চিৎকার শুরু করেন। চিৎকার শুনে স্থানীয়রা সঙ্গে সঙ্গে ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেন এবং অগ্নি নির্বাপক বাহিনীকে খবর দেন। পরে স্থানীয় লোক এবং অগ্নি নির্বাপক বাহিনীর প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, যার ফলে অল্পের জন্য রক্ষা পায় স্থানীয় বেশ কয়েকটি দোকান। তবে স্থানীয় উত্তম সাহা লোকনাথ স্টোর নামের একটি স্টেশনারি দোকান এবং তৈবুর রহমান লস্করের একটি পাইকারি চাউল এবং লোকাল সুপারির দোকানে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ী তৈবুর রহমান লস্কর। তিনি সরকারের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন। হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন, Sangbad Bangla।
হলো শিলচর মেহেরপুর বিরবল বাজার, উত্তমদার দোকান। উত্তমদার দোকান আজকে পুরা মানে জ্বলে গেছে, জ্বলিয়া মানে তার পিছনে যেটা সুপারির দোকান আছে, এটাও জ্বলছে। উত্তমদার দোকান পুরা একদম হেভি লস হয়ে গেছে, মানে প্রচুর টাকার দোকান আমার।
গতকাল ও রাত্রে আপনার 2:30টার সময় আগুন লাগছে। রাস্তা বায় মানুষ যখন যার মেহেরপুর বিলবর বাজার, মেহেরপুর বিলবর বাজার, যখন মানুষ রাস্তা বায় বাইক লইয়া যার, যাওয়ার পথে এই সময় মানষে আগুন দেখিয়া চিল্লানি শুরু করছে, চিৎকার শুরু করছে যে মানুষ দোকানটা বাঁচাও, এই পর্যন্ত আগুন লাগছে। তখন বাজারর মালিক উঠিছইন, উঠিয়া দেখছইন, তান ছেলেরে পাঠাইছইন যে দেখো যেন কিতা ব্যাপার, বা তখন ছেলে বার হইয়া দেখা গেছে ইনো আগুন দেখা যার না, বাচ্চাটো আবার ঢুকি গেছে। বাদে শব্দ শুনিয়া বাজারর মালিক তারা সব আইছে, আইয়া লগে লগে তারা ফায়ার ব্রিগেডও তারা ফোন করছে, ফায়ার ব্রিগেড আইছে, আওয়ার পরে ও অবস্থা হইছে।
চলছে।
ইনো দুইটা দোকান, আমি তৈবুর রহমান লস্কর।
আপনার কিতার দোকান?
আমার এখানে হইল গিয়ে লোকাল সুপারির দোকান, চাউলর দোকান, পানর দোকান। আমরা ওইটা থেকে আমরা ব্যবসা করে খাই আর আমরা চলিয়ার ফিরিয়ার ওটাও।
আর একটা দোকান কার দোকান আছে?
আর এখানে হইল উত্তম সাহা।
তার কিতার দোকান?
তান দোকান এখানে স্টেশনারি দোকান।
তাইলে কেমন ক্ষয়ক্ষতি হইতে পারে?
তান ক্ষয়ক্ষতি এটা মোটামুটি সীমার বাড়া ক্ষতি হইছে। আমরা সরকারের কাছে ও জিনিস দাবি চাই আর আরে, যদি আমরা সাহায্য সহায়তা করেন, মানে সরকারে যদি কোনো সাহায্য সহায়তা করে, তাহলে আমরা ওটাও আশা ভরসা করি বুয়া।
তারা ভিতরে ভিতরে জ্বলছে তো, বোঝা গেছে না।
<laughs>